গোষ্ঠীকে মানে সবার এক ইকুয়াল ই করার জন্য এই কোটা সিস্টেম চালু আছে। আমাদের এখানেও সেই রকমই কোটা সিস্টেম চালু ছিল। সেটা মাননীয় প্রধানমন্ত্রী আঠারো আঠারোতে দুই হাজার আঠারোতে স্থগিত করে দিয়েছিলেন।
জি স্যার, আঠারো।
তারপরে কোর্টে কয়েকজন এটা সংক্ষুব্ধ হয়ে তারা বিচার চেয়েছিলেন, মানে এটা রিভিউ চেয়েছিলেন। কোর্টের থেকে একটা রিভিউ দেওয়া হয়েছে, এটা আপনারা জানেন। সেটা নিয়েই বিপত্তি, সেটা নিয়ে ছাত্র আমাদের ছাত্ররা তাদের ওটাকে প্রতিবাদ জানিয়েছে। তারা আবারও কোটা বিলুপ্তি চেয়েছে। কোটা বিলুপ্তি চাওয়াতে হাই ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট থেকে একটা নির্দেশনা দিয়েছে প্রধান বিচারপতি, এবং হাইকোর্টের যে এটা দিয়েছিল, নির্দেশনা দিয়েছিল, সেইটা কিন্তু স্পষ্টতর বলে দিয়েছে এটা স্থগিত রইল। এবং সেই বিচার, যেই বিচারটি, সেই বিচারটি দ্রুততম সময়ের মধ্যে নেক্সট ডেট একটা দিয়েছে, সেই ডেটের আট তারিখ, আটই অগস্ট, সেই ডেটের মধ্যে সে সাতই অগস্ট যেটাই হোক, আপনার আমি ডেটটা মুখস্থ বলতে পারছি না, সেই ডেটের মধ্যে সেটা নিষ্পত্তি করার জন্য প্রধান বিচারপতি মহোদয় বলেছেন। এবং এটাও বলেছেন যে আমাদের ছাত্ররা যারা এই ব্যাপারে সংক্ষুব্ধ কিংবা যাদের আপত্তি রয়েছে তারা যেন কোর্টে এসে মানে তাদের তাদের আবেদনটি জানায়। একদম স্পষ্ট করে যেখানে বলে দেওয়া হয়েছে, সেখানে আমার মনে হয় আমাদের ছাত্র আমাদের ছাত্ররা একটু অপেক্ষা করা উচিত ছিল। তারা এই বিচারের শেষ পর্যন্ত কি হয় সেটা দেখা উচিত ছিল। তারা না দেখেই তারা নানান ধরনের প্রোগ্রাম দিচ্ছে, রাস্তা অবরোধ করছে। রাস্তা অবরোধ করলে তো মানে এটার সবাই এখানে ভুক্তভোগী হয়ে যায়। একজন মানে চিকিৎসা সেবার জন্য যিনি বের হয়েছেন তিনি চিকিৎসা সেবা পান না, অনেক অনেক কাজে বিঘ্ন ঘটছে। সেই জন্যই আমরাও বলে আসছিলাম যে যা কিছু মানে আবেদন নিবেদন এটা যেন ইসের মধ্যেই থাকে, ওটার কি বলে একটা নিয়মতান্ত্রিকভাবেই যেন হয়। আমরা লক্ষ্য করেছি এই যে রাস্তাঘাট বন্ধ করা এবং ভিসির বাড়িতে ঘেরাও করা, এই নানান ধরনের দৃশ্য আমরা দেখছি। তো আমরা মনে করি, এখনও বলছি যে তারা এই সমস্ত আন্দোলন রেখে তারা কোর্টে, যেটা নাকি প্রধান বিচারপতি বলেছেন, কিংবা কিংবা তারা এসে যোগাযোগ করতে পারেন, এই সব কিছুই করতে পারেন। এই সমস্ত রাস্তা তাদের জন্য খোলা রয়েছে। এই খোলা রাস্তা না যে এই ধরনের রাস্তা যাওয়া তাদের জন্য আমি মনে করি ঠিক ভালো না। তাদের এই জায়গাটার থেকে তারা চলে আসা উচিত। এটাই হলো আমার আপনাদের মাধ্যমে তাদের কাছে মেসেজ।
মাননীয় মন্ত্রী, একটা বিষয়
সেই জায়গায় নাই,
আচ্ছা, আর কি আর আর কি জানতে চান বলেন?
গতকাল
সেটা তো এখন সেই জায়গায় নাই। ওটা তো
ছিল, তারপরে কালকে রাত, পরশুদিন রাত থেকে যে ঘটনাটা ধারাবাহিকভাবে ঘটছে মাননীয় মন্ত্রী, গতকাল আমরা দেখেছি যে ছাত্রলীগের সাথে যে মারামারি, রক্তাক্ত, আজকে সকাল থেকে সারা দেশের শিক্ষার্থীরা মাঠে নেমে গেছে। এখন পরিস্থিতি কোন দিকে গেল আসলে আপনার দৃষ্টি
আমি আমি কিন্তু ছাত্রলীগ মানে ছাত্র ইউনিয়ন, কমিউনিস্ট পার্টি কিংবা ছাত্রদল, এগুলি কিন্তু আমি সংজ্ঞায়িত করছি না। আমি বলছি ছাত্ররা, আমি কিন্তু ছাত্ররাই বলছি। ছাত্রদল, ছাত্ররা হয়তো মানে এক এক দল পক্ষে রয়েছে, আরেক দল বিপক্ষে রয়েছে, হতে পারে এগুলো। এগুলো আমরা কিন্তু ইউনিভার্সিটি কিংবা কলেজের ভিতরে যে আমাদের পুলিশ বাহিনী কোনোখানে, আমাদের শুধু পুলিশ না, কোনো শান্তিরক্ষা বাহিনী কোনো জায়গায় ভিতরে প্রবেশ করছেন না। আমাদের আমাদের কথা হলো ছাত্ররা ছাত্রদের মধ্যে মতবিরোধ থাকতেই পারে, সবসময় ছিল, এটা হতেই পারে। এখন কোন দল পক্ষে কোন দল বিপক্ষে সেইগুলো আমাদের জানার বিষয় না। আমাদের কথার বিষয়টা হলো সেইটাই, আমরা তারা যেন নিয়মতান্ত্রিকভাবে কাউকে মানে কষ্ট না দিয়ে যেন তারা তাদের কথাগুলি বলে, তাতে এদেশের জনগণও বুঝতে পারবে এবং সবাই সেটা উপলব্ধি করতে পারবে। আর যেগুলির কথা বলছেন মারামারি, এটা ছাত্রদের মধ্যে সবসময় একমত হতে পারে না, মতবিরোধ থাকে, মতবিরোধ হলেই বাকবিতণ্ডা হয়, সেই রকমই কিছু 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 জায়গায় হচ্ছে। আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে দেখেছি, আমরা ঢাকা ইউনিভার্সিটিতে দেখেছি, ঢিল ছোড়াছুড়ি আমরা দেখেছি, আমরা এগুলি সবই দেখেছি। তবুও আমরা আমাদের নিরাপত্তা বাহিনী আমরা এখনও তাদেরকে বলেছি যে যেই পর্যন্ত মানে প্রয়োজন না হয় সেই পর্যন্ত যেন তারা এই ছাত্রদের ইসের মধ্যে না প্রবেশ করে। Thank you.
মাননীয় মন্ত্রী, মাননীয় মন্ত্রী, একটা জিনিস একটু, আপনি কি আপনি কি মনে করেন কিনা যে এখন যে অবস্থাটি হয়েছে যে রেল লাইন বন্ধ, রেল লাইন অবরোধ, এয়ারপোর্টের সামনে অবরোধ, সারা দেশের বিভিন্ন জায়গায় অবরোধ, এই অবস্থা আপনি কি মনে করেন যে সারা দেশের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে কিনা, এইটা আপনি মনে করেন কি? এবং এর প্রেক্ষিতে করণীয় কি? আপনি শেষে যেটা বললেন এটাই, নাকি আপনারা কোনো কার্যক্রমে যাবেন?
দেখুন, ভেঙে পড়েছে এইটা আমি একমত নই। আইন শৃঙ্খলা সঠিকভাবেই আছে, আপনিও চলছেন, আমিও চলছি, সবাই চলছে, সব কিছুই হচ্ছে। জায়গায় যারা এরা বিক্ষিপ্তভাবে কিছু করার জন্য মানে এরা ভুল পথে ভুল করছে, আমি সবসময় বলি এরা ভুল করছে, এরা ভুল ভ্রান্তি যারা করছে। এয়ারপোর্টে যারা গিয়েছিল ওদের ভিসি, ওই ইউনিভার্সিটির ভিসি এসে তাদেরকে সরিয়ে নিয়ে গিয়েছে। তারা তাদেরকে ভিসি মহোদয় তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছে যে এগুলি ভুল হচ্ছে, তোমরা চলে আসো। তারা চলে গিয়েছে। এবং যেখানেই যেখানে ছাত্ররা বসছিল সেই ভিসি কিংবা স্কুলের যারা কর্তৃপক্ষ কিংবা কলেজের কর্তৃপক্ষ তারা ব্যবস্থা নিচ্ছে তারা যেন সরে যায়। আমরা মনে করি তারা সরে যাবে। আমি যেটা বলছি আগেই, তাদের যদি কিছু বলার থাকে তাহলে তারা কোর্টে এসে বলবে, কিংবা তারা এসে বলতে পারে যে আমরা এই এই জায়গায় এই দাবি আমাদের, এই রাস্তা অবরোধ করে দাবি আদায় করা এইটা সঠিক পন্থা নয়।
আর সেটা তো দিয়েছে, সে দিলেই কি হয়ে যাবে নাকি? এটা দিয়েছে, এটা স্টাডি করতে হবে, রাষ্ট্রপতি মহোদয় একটা নির্দেশনা দিবে আমাদেরকে, সেগুলি নিয়ে আমরা কাজ করব।
মাননীয় মন্ত্রী, একটা বিষয় আমরা দেখেছি যে উনিশশো একাত্তর সালে আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল তারা রাজাকার, আলশামস, আলবদর হিসেবে যুদ্ধাপরাধী হিসেবে চিহ্নিত হয়েছিল। দেখা গেল যে ছাত্র আন্দোলন কোটার পক্ষে যারা আন্দোলন করছে তারা সেই নিজেদেরকে আত্মস্বীকৃত রাজাকার হিসেবে দাবি করেছে, এরকম বক্তব্য তারা দিয়েছে। আপনি কি সেটা কিন্তু একটা যুদ্ধাপরাধের পর্যায়ে পড়ে। আপনি কি মনে করেন যে রাষ্ট্রদ্রোহের মামলা তাদের বিরুদ্ধে হতে পারে? এক। আরেকটা দ্বিতীয় প্রশ্ন হলো যে সরকারের মানে প্রশাসনিক দুর্বলতার কারণে কি ওই গতকাল যে ঘটনা ঘটেছে আজকে ঢাকা, রাজধানী ঢাকা সহ সারা দেশে এই নৈরাজ্যজনক ঘটনা ঘটাতে পারছে? প্রশাসনের কোনো দুর্বলতা আছে?
আমি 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 আপনাকে স্পষ্ট বলি, আমরা এই মানে এই যে ছাত্র যারা এখনো তাদের অনেকেরই অনেকেই অনেক পরিপক্ক, অনেকেই পরিপক্ক নয়, অনেকেই আমরা আমাদের মাননীয় প্রধান, আমাদের আমাদের পার্টির সেক্রেটারি ওবায়দুল কাদের সাহেব এনাদেরকে আপনাদেরকে জানিয়েছেন যে ঘোলা পানিতে অনেকেই মাছ শিকার করতে খুব পারদর্শী, তারা লেগে গিয়েছে এদেরকে মোটিভেট করার জন্য। সেটাও তিনি বলেছেন স্পষ্টতর যে যেই দুটি দল জামাত এবং বিএনপি যারা নির্বাচনে আসে না, বাইরে থেকে হইচই করে, তারাও এর পিছনে ইন্ধন দিতে পারে, যেটা নাকি আমাদের সাধারণ সম্পাদক বলেছেন। এই সব কিছুই হতে পারে, এই সব কিছুই হতে পারে। আমরা এখন পর্যন্ত ধৈর্য সহকারে আমরা মনে করি এরা আমাদের মানে নতুন প্রজন্ম, এরা দেশের ভবিষ্যৎ, এরা সঠিক পথে যাবে। আমরা ধৈর্য সহকারে আমরা এগুলি দেখছি। আমরা অবশ্যই তাদের কাছে কোনো ধরনের ধ্বংসাত্মক কাজে যদি তারা মানে নেমেই আসে, তখন আমাদের কাজটি আমরা করব। এটা আমরা আগেও বলেছি। আমরা তাদেরকে অনুরোধ করব তারা যেন এই রাস্তাঘাট বন্ধ বন্ধ করে দেয়, তারা যেন জনদুর্ভোগ যাতে হয় না হয় সেই যে ব্যবস্থাটা গ্রহণ করে, তারা তারা দেশের ভবিষ্যৎ, কাজেই তাদের এগুলি চিন্তা তাদেরও করতে হবে ভবিষ্যতে। আমি সেই আহ্বানটাই করব আপনাদের মাধ্যমে, তারা যেন এগুলি পরিহার করে তারা যেন ফিরে যায়।
তো তাদের দাবি এখন হচ্ছে, একটা দাবি নতুন করে যোগ হয়েছে যে প্রধানমন্ত্রীর বক্তব্য উইথড্র করতে হবে, প্রত্যাহার করতে হবে।
এইগুলি শেখানো বক্তব্য, আমি তো আগেই বলেছি, এগুলি ছাত্রদের বক্তব্য নয়। তারা এদেশের মানুষ মাননীয় প্রধানমন্ত্রীকে অত্যন্ত হৃদয় দিয়ে ভালোবাসে। এদেশের মানুষ নিশ্চয়ই খেয়াল করেছে কোথার থেকে ধ্বংসস্তূপ থেকে বাংলাদেশটাকে এই জায়গায় নিয়ে আসছে, কার নেতৃত্বে।
বঙ্গবন্ধুর সাড়ে তিন বছর আর তার কন্যা যার ধমনীতে বঙ্গবন্ধুর রক্ত প্রবাহিত হচ্ছে, সেই দিয়েছে, বদলে দিয়েছে বাংলাদেশকে। আমাদের ছাত্ররা খুব ভালো করে জানে। আমাদের ছাত্ররা পনেরো বছর আগের বাংলাদেশ, পনেরো বছর আগে বিদেশে গেলে তাদের কি অবস্থা হতো, এখন কিভাবে আছে, এটা খুব ভালো করে জানে। কাজেই বঙ্গবন্ধুর কন্যাকে তারা তারা এইগুলি গালি দেওয়া, এই যে কটূক্তি করা, কটূক্তি গালি না কটূক্তি করা, এইগুলি তাদের তারা করেনি। এইগুলি তাদের শিখিয়ে হয়তো কেউ দিয়েছে, তাদের শিখানো বলেই তারা বলেছেন। তারা আমার মনে হয় তারা নিশ্চয়ই এই বলি ভুলবশতই করেছে। Thank you.
কামাল ভাই, একটি বিষয় সেটি হলো, আপনি এর আগে শিক্ষার্থীদের বিষয়ে একটি কথা বলেছিলেন, তারা বিভিন্ন জায়গায় তাদের দাবির জায়গাটা থেকে বেরিয়ে এসে কারো দ্বারা ইন্ধন পাচ্ছেন। আপনি নিজে বলেছেন যে বিভিন্ন আমাদের কাছে তথ্য আসছে। এছাড়া সরকারের পক্ষ থেকে মানে আজকে কিন্তু এই মুহূর্তে মিরপুরে অনেক গন্ডগোল হচ্ছে, সেক্ষেত্রে ভাঙচুর হচ্ছে, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর উপরে কিন্তু একটা ই এসে যায়, তারা এক্ষেত্রে কোনো অ্যাকশনে যাবে কিনা, এবং ঢাকা শহরে আরো কয়েকটা জায়গায় কিন্তু গন্ডগোল হচ্ছে, সেক্ষেত্রে আপনার প্রশাসনের ক্ষেত্রে থেকে আইন শৃঙ্খলা বাহিনী কোনো ব্যবস্থা নেবে কিনা, আর এই নৈরাজ্য বন্ধে কোনো কাজ করবে?
আপনার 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 কথাটা আমি পেয়ে গিয়েছি। দেখুন, আমি কিন্তু আমাদের আমাদের আওয়ামী লীগের সেক্রেটারি মহোদয়, আমাদের লিডার কিন্তু স্পষ্ট করেই বলেছেন, যখন এই ধরনের আন্দোলন হয় তখন কুপরামর্শ, ভুল পথে ডাইভার্ট করার জন্য অনেকেই ই হয়ে চলে আসে। আমাদের আমরা যেগুলি আমরা দেখছি, আমরা অবজার্ভ করতেছি, তাদের কাছে যে সমস্ত মেসেজগুলো বিভিন্ন মহল থেকে দিচ্ছে কিংবা বিভিন্ন মহল থেকে তাদের যে সমস্ত আদান প্রদান হচ্ছে মেসেজ, সেগুলো আমরা খুব ভাবে লক্ষ্য করছি। এই সমস্ত মেসেজে এই ধরনের আন্দোলন করার জন্য তাদেরকে যে উপদেশ দেওয়া সেগুলি দিচ্ছে, সেগুলো আমরা দেখছি। সেই জন্যই তো আমাদের সেক্রেটারি সাহেব, আমাদের আমাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাননীয় ওবায়দুল কাদের সাহেব স্পষ্ট করে বলেছেন যে এখানে লোক ঢুকে এই অন্য উপদেশ বদ উপদেশ দেওয়ার জন্য অনেকেই শুরু করে দিয়েছে, তারা যেন এই তাদের উপদেশে কাজ না করে। আমি এখনও বলবো যে তাদের কোটা আন্দোলন করছে, আমাদের সেখানে আমাদের বলার কিছু নেই, কিন্তু কথা হচ্ছে তারা যদি ভাঙচুর করে, তারা যদি এই ধরনের কেউর পরামর্শে, কেউর মানে নেতৃত্বে এই ভাঙচুর করে ধ্বংসাত্মক করে, তাহলে আমরা কিন্তু তাদেরকে কেউকে আমরা ছাড় দেব না। ধ্বংস করলেই, জনদুর্ভোগ সৃষ্টি করলেই, জন মানে আমাদের রক্তপাত, রক্ত ঝরালেই আমাদের আমাদের আইন শৃঙ্খলা বাহিনী দেশের মানে ইসের সাক্ষাৎ স্বার্থে আমরা আমাদের কাজটি আইন শৃঙ্খলা বাহিনী করবেন এবং তাদের প্রতি তাই নির্দেশ দেওয়া হয়েছে, যেখানেই ভাঙচুর হবে, যেখানেই হত্যাযজ্ঞ হবে, যেখানেই রক্তপাত হবে, আইন শৃঙ্খলা বাহিনী সেই কাজ তার দায়িত্বটা পালন করবে।
মাননীয় মন্ত্রী, শেষ করে দেন।
আমার মনে হয় হয়ে গেছে, আর কিছু নেই।
আন্দোলনকারীদের সাথে যে তারা যে দাবিগুলো নিচ্ছে, সরকারের পক্ষ থেকে কোনো প্রতিনিধি দল তাদের সাথে বসছে কিনা সেটা কি কোনো মেসেজ আমাদেরকে দেওয়া যাবে?
স্টেট ডিপার্টমেন্টের বক্তব্যটা আপনি দেখেছেন যে ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা হয়েছে দুজন মারা গেছেন, কিন্তু এই বিষয়ে।
এমনি তো সবাই সবার মতো কথা বলে, কিন্তু প্রতিনিধি দল গেছে।
আমি আমি এটা দেখেছি স্টেট ডিপার্টমেন্ট থেকে একটা প্রশ্নের উত্তরে কি মানে একজন বলেছিলেন, একজন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র তিনি বলেছিলেন যে বাংলাদেশে দুইজন মারা গিয়েছে। এই কথাটি সত্য নয়। আমরা এখন পর্যন্ত কোনো মৃত্যুর খবর আমাদের কাছে আসেনি। আমাদের কাছে যে খবরগুলি আসছে, ইট পাটকেল ছোড়াছুড়িতে দুই একজন মানে আহত হয়েছেন, মানে তাদেরকে কেউ কেউ মানে চিকিৎসা সেবা নিয়েছেন, এইটুকুই আমাদের কাছে, কিন্তু কোনো মৃত্যু ঘটেছে এই ধরনের কোনো খবর আমাদের কাছে নেই। Thank you. আমার মনে হয়
কামাল ভাই, আপনি কি মনে করেন কিনা যে এই ছোট একটা বিষয় আসলে বড় হয়ে গেল, আগে এটা সমাধান করা যেত, এই পর্যন্ত আসাটা কি ঠিক ছিল কিনা এটা?
আমার মনে হয় আমরা অনেক ধৈর্যের সঙ্গে আমাদের নতুন প্রজন্মকে বোঝাতে চেষ্টা করতেছি, বলতে চেষ্টা করতেছি, মেসেজ দিতে চেষ্টা করতেছি যে তোমরা সঠিক পথে এসে আন্দোলন করো। আন্দোলনের ওয়ে এটা নয়, এইভাবে জনদুর্ভোগ সৃষ্টি করে আন্দোলনের ওয়ে এটা নয়। Thank you.
Okay.